ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিন ইয়ামিন মোল্লা বলেন, যারা ধানমন্ডি ৩২-এ আপনাদেরকে আওয়ামী লীগ নিধন করতে নিয়ে গেছে, তারা আপনাদের ভুল জায়গায় নিয়ে গেছে। সেখানে কোনো আওয়ামী লীগ নেই। আওয়ামী লীগ আছে সচিবালয়ে, আছে প্রশাসনে, আছে সেনাবাহিনীর ভেতরে, আছে মিডিয়াতে। ওইখান থেকে তাদের টেনে বের করতে হবে।
ছাত্র অধিকার পরিষদের সভাপতি ভাই, কি খেলাটাই দেখাইলেন আপনি, কি কথাটাই আপনি বললেন। আসলে আওয়ামী লীগ কিন্তু আসলে ধানমন্ডি ৩২-এ নেই। তিনি কি বলেছেন দেখেন, তিনি বলেছেন, এই ভাই ছাত্র অধিকার পরিষদের সভাপতি এই ভাই বলেছেন যে আওয়ামী লীগ আছে সচিবালয়ে, আছে প্রশাসনে, আছে বিভিন্ন আওয়ামী লীগের গড়া যে ব্যবসায়ীগুলো আছে সেইখানে কিন্তু আওয়ামী লীগ আছে। এটাই কিন্তু বাস্তব ভাই। কেননা আমরা দেখতে পাচ্ছি সচিবালয়ে যদি আওয়ামী লীগ না থাকে তাহলে আওয়ামী লীগ কেন এখনো নিষিদ্ধ হচ্ছে না? কিন্তু ছাত্ররা যাই হোক উত্তেজিত অবস্থায় বাড়িঘর তো সব ভেঙে ফেলছে, এটা কিন্তু ঠিক আছে। কিন্তু এখন যেটা করা উচিত বলে মনে হয় সেটা হচ্ছে মানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটা আন্দোলন করা উচিত। সব দল অংশগ্রহণ করে যদি আওয়ামী লীগটা নিষিদ্ধ করার যদি আন্দোলনটা করা হয় তাহলে কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ হবে। এবং নিষিদ্ধ না হলেও কিন্তু এই ভাই কিন্তু একটা প্রতিকার বলে দিয়েছেন, সেটা কি যমুনা লং মার্চ টু সচিবালয় ঘেরাও। সচিবালয় যদি আমরা ঘেরাও করি দুই একদিন, সম্ভবত 2 দিন আন্দোলন করলে কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যাবে। সারা দেশের মানুষ যেইভাবে আপনারা বাড়িঘর ভাঙচুর করলেন সেইভাবে যদি 2 দিন মাত্র আন্দোলন করেন তাহলে কিন্তু আওয়ামী লীগ কিন্তু নিষিদ্ধ হয়ে যাবে। এটা কিন্তু একটা সন্ত্রাসী সংগঠন হিসেবে পরিচয় প্রকাশ পাবে। তো যাই হোক, এই ভাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি ব্যক্তিগতভাবে, কেননা কথাটা কিন্তু তিনি সেই বলেছেন। আসলে কিন্তু ধানমন্ডিতে আওয়ামী লীগ নেই, তারা কিন্তু ক্ষমতায় আসলে আবারও সেই বাড়িঘর তাদের কিন্তু বানাতে সময় লাগবে না। তো ক্ষমতা যেহেতু অনেক পরের ব্যাপার, সেহেতু এখন তারা যেহেতু কর্মকাণ্ড দিচ্ছে, আমার মনে হয় তাদেরকে নিষিদ্ধ করাই ভালো হবে। এবং এটা কিন্তু লং মার্চ টু যমুনা বা যেটাই বলেন সচিবালয় সব কিন্তু ঘেরাও করতে হবে।